একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর ধামি পড়ে রবে প্রাণ যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, পড়ে রবে মাটির ওপর। এ মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। রূপ দণ্ড রুহ দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, রূপ দণ্ড রূপ দণ্ড রূহ সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ভিতর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
রূপের গৈরবে সাজিয়াছ সাজ, সোনা দানা টাকা পয়সা রাজকি পোশাক। যেদিন দেহু চলে যাবে সবই পড়ে রবে, যেদিন দেহু চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দিবে মার কিনো থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?